গাইবান্ধা শহরে ট্রাফিক মোড় ও পুরাতন ব্রিজে কোনোভাবেই যেন জ্যাম ছাড়ছে না, বেড়েছে জনজীবনে দুর্ভোগ। গাইবান্ধা প্রতিনিধি শুভ ইসলামের পাঠানো তথ্যে থাকছে বিস্তারিত। গাইবান্ধা শহরের মধ্যে কিছুটা স্বস্তি ফিরলেও টানা জ্যামের কারণে নানান দুর্ভোগে পড়েছেন অটো চালক। দিনের মধ্যে কয়েকবার জ্যাম লেগে থাকে গাইবান্ধা শহরের ট্রাফিক মোড় ও পুরাতন ব্রিজে, বেড়েছে জনজীবনে দুর্ভোগ। গাইবান্ধার বেশিরভাগ মোড়ে দেখা দিয়েছে জ্যাম, ট্রাফিক পুলিশ দেখা গেলেও সময় মতো পাওয়া যাচ্ছে না তাদেরকে। একদিকে জ্যাম, অন্যদিকে সকাল থেকে এখন পর্যন্ত আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে, থেমে থেমে পড়ছে গুঁড়ি গুঁড়ি বৃষ্টি, ফলে বৃদ্ধি পাচ্ছে যাতায়াত ভাড়া।